ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রাবণে পূর্ণিমা তিথি ঝুলন দেখিতে আসিবে গোকুলে কৃষ্ণ সাধ ছিল চিত্তে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলা শ্রাবণ মাস, অর্থাৎ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ। রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। রবি ঠিক এই মাসে অর্থাৎ শ্রাবণ মাসে কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য kamal shastri এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক শ্রাবণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলদেশ করব, সেটিই হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, তুলা রাশিটি রাশিচক্রের সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র। এই রাশির ক্ষেত্রে শনি এবং বুধ শুভকারক গ্রহ এবং রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এরা অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই শনি তুঙ্গস্থ হয় এবং রবি এই রাশিতে নিচস্থ হয়। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান করে থাকি। ওই সময় আপনারা আপনাদের ডেট অফ বার্থ নিয়ে আমাকে নিজেদের ভাগ্য জানার জন্য ফোন করতে পারেন এবং যাদের ডেট অফ বার্থ নাই তারাও কিন্তু ফোন করতে পারেন নিজের ভাগ্য জানার জন্য। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু এই তুলা রাশি সাপেক্ষে কর্কট রাশিতেই শ্রাবণ মাস এবং সেই শ্রাবণ মাসে রবি অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান, যেটি হচ্ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দশম ভাব, যেটাকে বলা হয় কর্মভাব। তাহলে রবি এমনিতেই অগ্নিকারক গ্রহ। রাশিচক্রের চতুর্থ ভাবটি হচ্ছে জলরাশি এবং পঞ্চম ভাবের অর্থাৎ পঞ্চম রাশির অধিপতি গ্রহ যেহেতু রবি এই কর্কট রাশিতে অবস্থান, যেহেতু অগ্নির সঙ্গে জলের সংযোগ, তাহলে বাষ্পায়িত হবে, তাহলে অগ্নির তেজ কিছুটা হলো হ্রাস বৃদ্ধি ঘটবে। কিন্তু যেহেতু এই কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, চন্দ্রকে মায়ের সঙ্গে তুলনা করা হয়, রবিকে পিতার সঙ্গে তুলনা করা হয়, তাহলে পিতৃকারক গ্রহ যেহেতু রবি যেহেতু মায়ের ঘরে অবস্থান করছে, কিছু না কিছু শুভ ফল অতি অবশ্যই দেবার প্রবণতা কিন্তু থাকবেই। এবং রবি এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। যখন প্রথমেই কিন্তু পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে, একুশে জুলাই পর্যন্ত অবস্থান করবে এবং রাশিচক্রের রবি হচ্ছে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, চতুর্থ ভাবে অবস্থান এবং যেহেতু বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতিও নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে এখানে মেধা বা বুদ্ধির দিকটা কিন্তু ভালো হবে, বোঝার দিকটাও কিন্তু ভালো হবে। যদি পিতৃ বা মাতৃকুলের শ্লেষ্মা রোগ থাকলে তাহলে জাতক বা জাতিকাদের মধ্যে বর্তাবার সম্ভাবনা কিন্তু থাকবে এবং শ্লেষ্মা বা ঠান্ডায় কষ্ট পেতে পারেন। যেহেতু পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধিমত্তার বিকাশ, রবি হচ্ছে রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি হওয়ার জন্য লেখাপড়ার প্রতি আগ্রহ বাড়বে, দূর ভ্রমণে সুযোগ কিন্তু আপনাদের আসবে, মাতৃকুলের গুণ কিন্তু আপনারা অতি অবশ্যই পাবেন, মিষ্টি কথা বলার প্রবণতা আপনাদের মধ্যে আসবে এবং জলাভূমি লাভের সম্ভাবনাও কিন্তু থাকছে। ঠিক একুশে জুলাই থেকে সেকেন্ড অগাস্ট পর্যন্ত পুষ্যা নক্ষত্রে রবি প্রবেশ করবে। পুষ্যা নক্ষত্রে যখনই প্রবেশ করবে, মাতৃকুলের বংশে কারো যদি বাতের রোগের সম্ভাবনা থেকে থাকে তাহলে জাতক বা জাতিকাদের মধ্যে বর্তবার সম্ভাবনা কিন্তু থাকবে এবং শ্লেষ্মা রোগে কষ্ট পাবেন। পিতৃকুল বা মাতৃকুলের যারা বয়স্ক ব্যক্তি বিশেষ করে যারা রয়েছেন তাদের ঠিক এই সময়টা শারীরিক দিক দিয়ে কোনো না কোনো সমস্যা উঠে আসার সম্ভাবনা দিতে পারে, মনকষ্ট থাকবে, পিতার সঙ্গে মতের মিল দেবে না এবং ভূমি বা জলের সঙ্গে সম্পর্কিত কাজকর্মে কিন্তু আকর্ষণ বৃদ্ধি ঘটবেই। এবং বুধের নক্ষত্রে যখন রবি প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে, অশ্লেষা নক্ষত্রে ঠিক থার্ড আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত এখানে বুধ হচ্ছে রাশিচক্রের ষষ্ঠপতি এবং তৃতীয় পতি, সেই কারণে দেখবেন ধী শক্তি ভালো হবে, বিদ্যার প্রতি অনুরাগ কিন্তু থাকবে যেহেতু বিদ্যার কারক গ্রহ, এবং জ্ঞানে যে কোনো জানবার জন্য কৌতূহল কিন্তু অতি অবশ্যই বৃদ্ধিপ্রাপ্ত ঘটবে, পেটের গোলমালে আপনাদের ভোগাতে পারে। এবং যেহেতু জলরাশিতে বুধ অবস্থান করছে, অস্থিরতা চঞ্চলতা বৃদ্ধি কিন্তু ঘটবেই। এবং বিশেষ করে যেহেতু দেখবেন যারা বিশেষ করে কার্তিক মাসে যারা জন্মগ্রহণ করেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা, তাদের রবি কিন্তু তুলা রাশিতে অবস্থান করছে নিচস্থ, কিন্তু নিচস্থ থাকলে বর্তমানে এই মুহূর্তে কিন্তু রবির জন্মকালীন রবি থেকে রবি দশমভাবে অবস্থান করছে এবং বৃশ্চিক রাশি সাপেক্ষে নবমভাবে রবি অবস্থান করছে, মীন রাশি সাপেক্ষে যারা বিশেষ করে চৈত্র মাসে যে সকল জাতক জাতিকা জন্মগ্রহণ তাদের পঞ্চম ভাবে অবস্থান করছে রবি গোচর চলাকালীন এই মাসের ক্ষেত্রে। যদি জন্মকালীন রবি শুভ এবং বলবান থাকলে এই তিন জায়গায় থেকে জাতক জাতিকারা অতি অবশ্যই শুভ ফল বা অতি শুভ ফল কিন্তু আপনারা পাবেন। দেখবেন কর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতি, ভাগ্যের উন্নতি, অর্থনৈতিক উন্নতি এইগুলো কিন্তু আসবেই, বা সন্তানের কর্ম সাফল্য ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। বিশেষ করে কার্তিক, অঘ্রাণ এবং চৈত্র মাসে যে সকল জাতক জাতিকারা তুলা রাশি জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে রবি শুভ বলবান থাকলে পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই অতি শুভ ফল পাবেন। এবং বুধও কিন্তু এই জায়গায় অবস্থান করছে আপনাদের দশম ভাবে এবং বুধ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং লাভপতির সঙ্গে বসে রয়েছে রবি, এখানে আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ এবং সেও কিন্তু কর্মভাবে যেহেতু অবস্থান করছে এবং বুধ সাধারণত এই জায়গায় বক্রতা আরম্ভ করবে। বক্রতার মাধ্যমে এখন বর্তমানে অশ্লেষা নক্ষত্র থাকলেও পুষ্যা নক্ষত্রে যাবে, পুষ্যা নক্ষত্রে ডাইরেক্ট হবে। এবং দেখবেন মাতৃকুলে যদি নার্ভের সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু নার্ভের কোনো না কোনো রোগ বর্তাবার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে, কারণ এখানে বুধ যুক্ত হচ্ছে শনির নক্ষত্রে, শনি প্লাস চন্দ্র। এবং মাতৃকুলের সম্পত্তি নিয়ে মাতা বা পুত্রের মধ্যে মনোমালিন্য, ভুল বুঝাবুঝি এগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এবং যখনই বুধ নিজের নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ অশ্লেষা নক্ষত্রে বুধ এমনিতেই ষষ্ঠ এবং তৃতীয় ভাবের অধিপতি হওয়ার জন্য কি হবে না পেটের অসুখ বাড়াবেই বা ভোগাবেই, এবং তবে নিজের বিষয়টি ভালো বুঝে নেওয়ার প্রবণতা আপনাদের মধ্যে তখন চলে আসবে। এবং ভাই বোন, আত্মীয় পরিজন, জ্ঞাতির সঙ্গে যদি বুধ হচ্ছে জ্ঞাতিকারক গ্রহ, সেই কারণে এদের সঙ্গে যদি মনোমালিন্য, ভুল বুঝাবুঝি হয় তবু এদের কাছ থেকে কিন্তু সাহায্য কিছু না কিছু উঠে আসবে। এবং মাতার সঙ্গে সম্পর্ক কিন্তু সেরকম ভালো থাকবে না, মনোমালিন্য, ভুল বুঝাবুঝি এইগুলো কিন্তু দেবেই। এবং সুখভোগের জন্য অস্থিরতা এই জায়গায় কিন্তু অবস্থান করার জন্য বাড়বেই। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন দশম ভাবে রবি, রবি হচ্ছে আপনাদের লাভপতি গ্রহ। যেহেতু লাভপতি গ্রহ রবি আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলেও যে জায়গাটি অবস্থান করছে কর্মভাব বা দশম ভাবে, দশম ভাবে শুভ শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। যদি জন্মকালীন যার রবি শুভ এবং বলবান থাকলে দেখবেন মান সম্ভ্রম এবং প্রতিষ্ঠার পক্ষে শ্রেষ্ঠ যোগ এবং সবথেকে গৌরব বা গৌরবান্বিত ও উচ্চ পদ কিন্তু এই জায়গায় কিন্তু লাভ করায় এবং আর্থিক লাভ, ভাগ্য উন্নতি ঘটায়। যেহেতু ভাগ্যপতিকে নিয়েই এখানে বসে রয়েছে রবি, নবমপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, ভাগ্য উন্নতি ঘটাবে। আপনাদের অধীনে বহু ব্যক্তি কাজ করতে পারে এবং গুরুজনের আস্থা ভজন অতি অবশ্যই কিন্তু আপনারা হবেন। ঘনিষ্ঠ জনেদের সহযোগিতা কিন্তু আপনি পাবেনই। এখানে রবি অতি অবশ্যই লাভপতি হিসেবে যে যে নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে বা যাবে, এবং রবি এই জায়গায় যার শুভ বলবান থাকলে এই ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু আনবেই। যাদের রবি পীড়িত থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু সেই মতো শুভ ফলটা কিন্তু পাবেন না। এবং বুধও এই জায়গায় অবস্থান করছে। বুধ কিন্তু একা সেই রকম ফল কিন্তু প্রদান করতে পারে না, কিন্তু বুধ যেহেতু রবিযুক্ত অবস্থায় এই জায়গায় অবস্থান করছে, দেখবেন কর্ম সাফল্যের জন্য জাতকের নানান দিক চিন্তা উপস্থিত কিন্তু করে বুধ। বুধ রবিযুক্ত যেহেতু লাভপতি গ্রহের সঙ্গে যুক্ত অবস্থায় থাকার জন্য শুভফল প্রদান অতি অবশ্যই করবে। কর্মপ্রয়াসের সার্থকতা, মানসিক এবং পরিবারে সুখ শান্তি আনন্দ ঘটাবেই এবং আয় বৃদ্ধি অতি অবশ্য ভাগ্য উন্নতি ঘটাবে। কিন্তু বুধ এই জায়গায় কর্মভাবে কিন্তু উনিশে জুলাই বক্রতা আরম্ভ করতে চলেছে। যে কোনো গ্রহ যখনই বক্রতা আরম্ভ করে তখন কিন্তু উল্টো পাল্টা ফল দেয়। আপনাদের ক্ষেত্রে শুভকারক দুটি গ্রহ অর্থাৎ শনি এবং বুধ, এরা কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে এবং বক্রতা আরম্ভ করলে বা বক্রতা নিয়ে দ্বিমত কিন্তু রয়েছেই। কারণ দেখবেন এই গ্রহগুলো যে বক্রতা আরম্ভ করলে উল্টোপাল্টা ফল দেয় এবং আপনার জন্মকালীন গ্রহটি কি পজিশনে রয়েছে, যদি শুভ পজিশনে থাকে শুভ ফলগুলো কিছুটা উঠে উঠে আসবে, যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ। যদি অশুভ অবস্থায় থাকলে অশুভ ফল বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু ঘটাবে বেশি। এই জায়গায় কিন্তু কিছু না কিছু দেখবেন এই যে কর্মভাবে অবস্থান করার জন্য যারা আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা মাল আদান প্রদান করে থাকেন বা যে কোনো বিষয়ে বা মাল আপনার ঘরে নিয়ে এসছে, আপনাদের ডকুমেন্টগুলো আপনাদের কাছে রাখার চেষ্টা কিন্তু করবেন। কারণ বুধ হচ্ছে এই যেহেতু পড়াশোনা, যে পড়াশোনার ক্ষেত্রে কাগজপত্র ব্যবহৃত হয়, সেই কারণে কাগজপত্র দেখে পড়ে নিয়ে সই সাবুত করবেন, নাহলে অনেকের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে বিপদ কিন্তু এই মারফতে এসেছে। সেই কারণে আপনাদের কাছে গাইডলাইন দেওয়া। এবং বুধ এই জায়গায় বক্রতা আরম্ভ করছে এবং ভাগ্যপতি গ্রহ বক্রতা আরম্ভ করছে দ্বাদশপতি হিসেবে। যারা বাইরের দিকে যারা ট্রাভেল করেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা থাকতে পারে, সেই কারণে তাদের ক্ষেত্রেও যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে ভালো। মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ না হলেও লাভভাবে অবস্থান করছে কেতুযুক্ত অবস্থায়। মঙ্গল এবং কেতু দুজনেই কিন্তু লাভভাবে বা একাদশভাবে, যেহেতু উপচয় স্থান, এই স্থানে ন্যাচারাল অশুভকারক গ্রহগুলো শুভফল প্রদান করে থাকে। দেখুন মঙ্গল এখানে আঠাশে জুলাই পর্যন্ত এই জায়গায় লাভভাবে থাকবে, তারপরে দ্বাদশভাবে প্রবেশ করবে। এখানে সাহস এবং উৎসাহ, উদ্দীপনা, উচ্চাকাঙ্ক্ষা এগুলো কিন্তু পূর্ণ করে মঙ্গল একাদশভাবে, এবং এটি মঙ্গলের মিত্রকারক গ্রহ ঘর, সেই কারণে শুভ ফলগুলো নিয়ে আসবে। দেখবেন বিশেষ করে নিজস্ব প্রফেশনটা বেশি চুজ করায় মঙ্গল। মঙ্গল আপনাদের ক্ষেত্রে সপ্তম পতি এবং দ্বিতীয় পতি, অর্থ পতি, সেই কারণে যেহেতু দেখবেন স্ত্রীর ভাগ্যে অনেকে আর্থিক উপার্জন খুব ভালো বৃদ্ধি হবে বা ভাগ্য উন্নতি ঘটাবে স্ত্রীর ভাগ্যে, এবং বিশেষ করে ব্যবসা বাণিজ্যে অথবা বড় কোম্পানি সংস্রবে জাতককে লাভবান কিন্তু করায় মঙ্গল এই জায়গায় একাদশভাবে, এবং অন্যের উপর আধিপত্য বিস্তার কিন্তু ঘটায়, আর্থিক লাভ, কাজকর্মে দায় দায়িত্ব বৃদ্ধি ঘটায়। যে কাজটি দায়িত্ব নিয়ে করবে মঙ্গল, সেই কাজটি কিন্তু সফলতা আনেই। এবং বিশেষ করে যখন আঠাশে জুলাই দ্বাদশভাবে কিন্তু প্রবেশ করবে, দ্বাদশভাবে যখনই প্রবেশ করবে তখনই কিন্তু দেখবেন দ্বাদশভাবে গোচরে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না, আপনাদের কিন্তু অশুভ কারক গ্রহ। দেখবেন হটকারিতা, অহংকারের জন্য নিজেই নিজের সমস্যাকে ডেকে নিয়ে আসে, সৃষ্টি করে এবং মিথ্যা অপবাদ অপমানে জড়িয়ে দেয়। আবার এই জায়গায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের শুভকারক গ্রহ ষষ্ঠ স্থানে অবস্থান করছে শনিদেব, সেই শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ে যোগ সৃষ্টি হবে। এই দৃষ্টি বিনিময়ে নানান সমস্যা কিন্তু ঘটে উঠতে পারে এবং বিশেষ করে দেখবেন অপ্রত্যাশিত কোনো না কোনো দুর্ঘটনায় ফেলে দিতে পারে বা পায়ের আঘাত লাগার সম্ভাবনাও কিন্তু এনে দিতে পারে, কারণ যে জায়গাগুলো বা পেটের সমস্যা এইগুলোতে ভোগাবার জায়গা কিন্তু শনি মঙ্গলের যোগে কিন্তু নিয়ে আসতে পারে। এবং এই বিষয়ে যতটা পারবেন রাস্তাঘাট বা আঠাশ তারিখের পরে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত যতটা সতর্কতা অবলম্বন, কাউকে আমি ভয় ধরাচ্ছি না। দেখুন যাদের শনির দশা মঙ্গলের অন্তর্দশা, মঙ্গলের দশা শনির অন্তর্দশা বা শনি মঙ্গলের দশা অন্তর্দশা চললে বা যে গ্রহেটির দশা অন্তর্দশা চলছে তারা যদি শনি বা মঙ্গলের নক্ষত্রে অবস্থান করে থাকে জন্মকালীন, এই সময় কিছু না কিছু সমস্যা আপনাদের উঠে আসতে পারে। কারণ ষষ্ঠে শনি শুভ ফল প্রদান করলেও শুভকারক গ্রহ হলেও রোগ থেকে কিন্তু ছাড় দেয় না শনিদেব। রোগের কারণেও কিন্তু আপনাদের নানান সমস্যা উঠে আসতে পারে। আমি যখন ওখানে যাব সেটা নিয়ে আলোচনা করব, কিন্তু এই যখনই এই জায়গায় থাকছে মঙ্গলও, এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা আপনাদের উঠে আসতে পারে। এবং কেতুও লাভস্থানে শুভ বলবান থাকলে ভাগ্য বৃদ্ধি ঘটায়, বড় ভাইয়ের থেকে সাহায্য পেয়ে থাকে এবং আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক। বর্তমানে কিন্তু আস্তে আস্তে রবি নক্ষত্রে থাকলেও শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে আপনাদের রাশিপতির নক্ষত্রে, তখন কিন্তু আশাতীত লাভ, কাজকর্মের উন্নতি, ভাগ্য উন্নতি এইগুলো কিন্তু ঘটাবে। এইটুকু আপনাদের বলতে পারি। কারণ কেতুর সঙ্গে শুক্রের যে ফলগুলো যেগুলো উঠে আসবে, কেতুর যার শুক্রের নক্ষত্রে শুভ ফল প্রদান করবেই। কারণ অশুভকারক গ্রহ তো, এবং নৈসর্গিক শুভকারক গ্রহের নক্ষত্রে যখনই প্রবেশ করবে কিছু না কিছু শুভ ফল প্রদান করার জায়গাটা নিয়ে আসবে। এবং আপনাদের অর্থ অর্থপতিও বলছি, কাজকর্মে বা ব্যবসা বাণিজ্যে বা নিজস্ব প্রফেশনটা খুব চুজ করায় মঙ্গল, এগুলো সফলতা কিন্তু এনে দিয়ে যাবে। রাহু আপনাদের ক্ষেত্রে পঞ্চমভাবে অবস্থান করছে। এখন বর্তমানে রাহু মঙ্গল দৃষ্টি বিনিময় করে বসে আছে। রাহুর দৃষ্টি ষষ্ঠভাবে মঙ্গলের উপরও কিন্তু অবস্থান করছে। যদি জন্মকালীন রাহু শুভ বলবান থাকলে পঞ্চমভাবে স্নেহ বা প্রেম প্রীতির ব্যাপারে আবেগ অতি প্রবল বা প্রচণ্ড ঈর্ষাপরায়ণ এবং খুব এই প্রেমের দিকে প্রবলতা নিয়ে যাবে এবং স্পেকুলেশন থেকে অল্প সময়ের মধ্যে বেশি উপার্জন কিন্তু এই রাহু কিন্তু নিয়ে আসতে পারে। কারণ রাহু যখন অবস্থান করছে, রাহু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, বৃহস্পতি ধনকারক গ্রহ আপনাদের ঠিক নবম স্থানে অবস্থান করছে বৃহস্পতি। তাহলে এই যে এক পাঁচ নয়, যেহেতু পঞ্চমভাবে রাহুর থেকে বৃহস্পতি কিন্তু খুব স্ট্রং রয়েছে আপনাদের ক্ষেত্রে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ পঞ্চম ভাবের এক রাশিভাবের থেকে পঞ্চম ভাব স্ট্রং, পঞ্চম ভাবের থেকে নবম ভাব স্ট্রং, তিনটে জায়গাকে যখনই যোগ করবেন তখন ত্রিভুজ উৎপন্ন হবে। এই ত্রিভুজের মাধ্যমে স্পেকুলেশন থেকে হঠাৎ লাভ, কারণ হঠাৎ হঠাৎ যে কোনো ঘটনা ঘটাবার জায়গা কিন্তু রাহু নিয়ে আসে। রাহু ধনকারক গ্রহের নক্ষত্রে অবস্থান করছে, তাহলে এই জায়গা থেকে এবং শুভ বলবান। আবার বিশেষ করে যখন ছাব্বিশে জুলাই শুক্র যখন এই জায়গায় নেমে আসবে, তখন যে সংযোগ ঘটবে, তখন লটারি, শেয়ার, ফাটকা এগুলো থেকে লাভবান কিন্তু ঘটাতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ অষ্টমপতি গ্রহ সঙ্গে নবমভাবে যখন রাহুর দৃষ্টি বিনিময় হবে এই ছাব্বিশে জুলাইয়ের পর, ওই সময়টা কিন্তু হঠাৎ লাভ ঘটাবার সম্ভাবনা স্পেকুলেশন থেকেই হোক বা লটারি থেকে, ফাটকা, শেয়ার থেকে এই ঘটনাগুলো ঘটাবার সম্ভাবনা কিন্তু রাহু আনতে পারে। জন্মকালীন শুভ বলবান থাকলে রাহু এমনিতে ভোগকারক গ্রহ এবং হঠাৎ হঠাৎ যে কোনো লাভ কিন্তু আনে। শনিও আপনাদের ক্ষেত্রে এই জায়গায় ষষ্ঠভাবে গোচরে শুভ ফল প্রদান করে থাকে, কিন্তু স্বাস্থ্য বিষয়ে অশুভ কিন্তু নিয়ে আসে। তবে যারা শনি ষষ্ঠভাবে থাকলে যারা পশু কাজকর্ম, পশু জাতীয় ব্যবসা বাণিজ্যে সফলতা কিন্তু অতি অবশ্যই কিন্তু নিয়ে আসে পশু জাতীয় জিনিসের উপর, এবং কাজকর্মে সাফল্য, পদোন্নতি, নতুন ব্যবসায় প্রচেষ্টা করায় আর্থিক উন্নতি এবং শত্রুহানি কিন্তু করে। কিন্তু এখানে বক্রতা আরম্ভ করতে চলেছে ষষ্ঠভাবে। যখনই ষষ্ঠভাবে বক্রতা শনিদেব আপনাদের শুভকারক গ্রহ হলেও বক্রতা আরম্ভ করলেও ষষ্ঠভাবে তখন কিন্তু গোচরে শুভ ফল প্রদান করতে পারবে না। কারণ অষ্টম ভাবের উপর যে সকল, কারণ শনির দৃষ্টিগুলো আগে থেকেই কিন্তু অভিশাপপ্রাপ্ত হয়ে রয়েছে, যে দৃষ্টিগুলো কুদৃষ্টি বা অশুভ প্রভাব কিন্তু বিস্তার করবে। সেই কারণে এই জায়গায় শনিদেবকে নিয়ে আমার একটা এপিসোড বক্রতার আপলোড করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তবে শনিদেব এই জায়গাটাতে বক্রতা আরম্ভ করলে আপনারা যতটা পারবেন সতর্কতা অবলম্বন এবং যদি শরীর টরীর খারাপ করে ডাক্তারের পরামর্শ নিয়ে থাকলে খুবই ভালো। এবং আপনাদের অষ্টম স্থানে অষ্টমপতি বা আপনাদের রাশিপতি অবস্থান করছে। এখানে অষ্টমভাবে এমনিতেই শুক্র গোচর চলাকালীন শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এমনিতে আপনাদের রাশিপতি গ্রহ দেখবেন কাজকর্মের সাফল্য, আশাতীত লাভ, উচ্চশিক্ষা বা গবেষণামূলক যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের সাফল্য এবং খ্যাতি, প্রতিপত্তি লাভ, সম্মান লাভ এইগুলো কিন্তু ঘটায়। তবে শুক্র আপনাদের রাশিপতি হিসেবে যেহেতু নবমভাবে ছাব্বিশে জুলাই প্রবেশ করবে, নবমভাবে গেলে এখানে নবমভাবে বন্ধু লাভ, বুদ্ধিমত্তার বিকাশ, কারণ উচ্চশিক্ষা বা হিতকর কাজকর্মে ব্যয়, ধর্মীয় ব্যাপারে গৃহে লোকের আনাগোনা কিন্তু থাকতে পারে বা আসার সম্ভাবনা দেবে। কারণ শুক্র এই জায়গা দেখবেন যখন নবমভাবে বৃহস্পতিও অবস্থান করছে গোচরে, যখন গোচরে বৃহস্পতি নবমভাবে অবস্থান করছে তাহলে বৃহস্পতি এমনিতে ন্যাচারাল শুভকারক গ্রহ, শুক্র ন্যাচারাল শুভকারক গ্রহ এবং একজন দেবগুরু একজন অসুর গুরু, এদের যে সংযোগ এটা কিন্তু খুব শুভ সংযোগ, ভাগ্যভাবের উপরে হওয়া। যত জায়গায় এখানে রাশিপতি আপনাদের দুর্বল থাকল, রাশিপতি বলি শনিদেব বা শুভকারক গ্রহগুলো শনি বুধ বক্রতা থাকলো, এরা কিন্তু যদি আপনাদের সফলতা জন্মকালীন যদি গ্রহ দুটি যদি শুভ এবং বলবান থাকলে এই জায়গায় কিন্তু অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। কারণ দেখবেন বৃহস্পতি নবম ভাবে চাকরিতে সম্মান, উন্নতি, দান প্রদান করে থাকে এবং সুনাম বৃদ্ধি, ধার্মিক এবং সৌভাগ্যবান করায় এবং গৃহে শুভ কর্ম ঘটাতে পারে এই বৃহস্পতি। বৃহস্পতি এমনিতেই আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলেও যেহেতু দেবগুরু নৈসর্গিক শুভকারক গ্রহ, এখানে নবম স্থানে থেকে রাশিভাব পঞ্চম ভাবের উপর দৃষ্টি দেওয়া এবং রাহুর নক্ষত্রে বর্তমান থাকলেও রাহুও কিন্তু বৃহস্পতির নক্ষত্রে এই যে নক্ষত্র বিনিময় করে এইগুলো যোগ সৃষ্টি করছে। এবং শুক্রের সঙ্গে রাহুর সম্পর্ক কিন্তু শুভ, কারণ দুজনেই কিন্তু পার্থিব জগতে, যেহেতু শুক্র দেখবেন পার্থিব জগতে যাবতীয় সুখ সমৃদ্ধি প্রদান করে, আর পার্থিব জগতের লোভ লালসা ভোগ করার প্রবণতা যেটা রাহুর মধ্যে রয়েছে, দুজনেই কিন্তু পার্থিব জগৎটাকে বেশি নিয়ে আসে। সেই কারণে দুজনের যে সংযোগ ঘটবে এই জায়গার উপরে দৃষ্টি বিনিময়ের মাধ্যমে অনেকের ক্ষেত্রে জন্মকালীন যার শুভ রয়েছে তারা কিন্তু অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেবে। যাদের শুভ না থাকলে, পীড়িত বা দুর্বল থাকলে তারা তো অশুভ ফল পেতে বাধ্য, কিন্তু তাদের ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনা, নানান সমস্যা ঘটবেই। তবে আমি আর দীর্ঘায়িত করব না, তবে একটা কথাই বলি, আপনাদের ক্ষেত্রে এ মাসে রবিও কিন্তু পজিটিভ, আপনাদের অশুভ কারক গ্রহ হলো পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে লাভপতি হিসেবে, এবং রাশিপতিকে নিয়ে বৃহস্পতির যে সংযোগ, এও কিন্তু আপনাদের পজিটিভ শুভ ফলগুলো আনবে, যার জন্মকালীন গ্রহগুলি যদি শুভ এবং বলবান থাকলে। তবে আমি একটা কথাই সবসময় আপনাদের বারবার বলে থাকি, দেখবেন শনিদেবকেই সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে, কারণ সব গ্রহগুলো যাই ফল প্রদান করুক না কেন, সব ফলগুলো শনিদেবের হাত দিয়েই কিন্তু বেরুবে। কারণ শনিদেবকে ভাগ্য বিধাতা তাকে যে দায় দায়িত্ব দিয়ে রেখেছে কর্মফল প্রদান করার জন্য এবং দণ্ড দান করার জন্য, সেই অশুভ ফলই শনিদেবের হাত দিয়ে বাড়াবে এবং শুভ ফলও শনিদেবের হাত দিয়ে বেরোবে। সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট করুন, কারণ শনিদেব দিন রাত্রি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার দিকে কুনজর সৃষ্টি হবে। এবং তাছাড়া সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে গ্রহগুলো সূর্যের মাধ্যমেই আলোকিত, তবুও কি আমাদের মধ্যেও কিন্তু আমরা যেহেতু মায়ার সংসারে বাস করছি, মায়া মানে একটি অন্ধকার, সেই অন্ধকার আমরা আমাদের মধ্যে কিন্তু রয়েছে, সেই অন্ধকারটাকে দূরীভূত করতে হবে। যখনই আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, অন্ধকার কোথায় পালিয়ে যাবে এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। যখনই এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই মহামন্ত্র পদার্পণ করে গেছেন। এবং কলিযুগের শ্রেষ্ঠ কাজ হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। যখনই জপ করবেন দেখবেন অতি অবশ্যই আমাদের ভেতরের অন্ধকার মায়া যেটি রয়েছে সে কিন্তু দূরীভূত হলেই দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আপনাদের নিজেরা কিন্তু ফোন করে নিজেদের ভাগ্য জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।